জীবনে স্বপ্ন দেখা বা সেটা পূর্ণ করা কোনো দোষের না, কোনো পাপও না। তবে কারো কারো স্বপ্ন হয় আকাশ ছোঁয়ার, কারো কারো স্বপ্ন হয় মাটিতে রেখে ভালোভাবে বেঁচে থাকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। জীবনে তো ছোটোখাটো বড় সড়ো সবাই সবার জায়গা থেকে স্বপ্ন দেখে, নিজে কিছু করার, প্রতিষ্ঠিত হওয়ার, আর সবচাইতে বড় কথা মাথা উঁচু করে বাঁচার। তো আমিও ব্যতিক্রম না, দেখতেছি একটা স্বপ্ন বেশ অনেক দিন থেকেই অনেক ধরনের চিন্তা ভাবনা ভাবতেছি, তবে কোনটা করব, কি করব, কিভাবে করব কোনো দিশা পাচ্ছিলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ যদি সহায় থাকে আর মনের চাওয়াটা যদি সম্পূর্ণভাবে সঠিক হয়, সঠিক বলবো না, মন থেকে হয়, তাহলে মনে হয় সেই ইচ্ছাটা পূরণ হয়ে যায়। তো আমার ইচ্ছাটা কতটা পূরণ হবে বা কতটা সাকসেস হবে আমি জানি না, তবে আশা রাখবো যে আপনারা আমার পাশেই থাকবেন। আসলে মানুষের দোয়া, মানুষের সাপোর্ট একজন মানুষকে কিন্তু আরও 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 উপরে নিয়ে যেতে পারে, আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে। তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য অনুরোধ করলাম। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এই তো স্বপ্ন দেখতেছি, কিভাবে দেখতেছি, কতটা অগ্রসর হচ্ছি আপনাদের সঙ্গে তো সেটা শেয়ার করবই, করতেই থাকবো। তবে এই ড্রেসগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে সেটাও কিন্তু বলতে পারেন।
কি আয়াত?
অনেক কিছু আনছে। আমি একটা আঙ্গুর খেয়ে দেখি কেমন হয়েছে।
আচ্ছা, তুমি দইটা শেষ করো আগে নাকি?
আগে একটা খেয়ে দেখি। ধোয়া আছে।
ধোয়া নাই, ধুয়ে খেতে হবে মা, বৃষ্টির পানি পড়ছে তো।
বাসার বাজার মোটামুটি শেষ হয়ে গিয়েছিল, শুধু বিস্কিট আর আপেল ছিল। তো সাহেবকে বললাম যে একটু আয়াতের জন্য খাবার নিয়ে আসতে। তবে ওকে কিন্তু সব কিছু বলতে হয় না আমাকে, আমি যতটুকু বলি বলি, আর বাকিটা কিন্তু আয়াত নিজেই বলে ফেলে। ওর যেটা খেতে ইচ্ছে করে ও সবসময় সেটা ড্যাডিকে বলে ফেলে, ড্যাডি আমার জন্য এইটা আনবা সেইটা আনবা। আর ওর বাবাও সেরকম, এই যে এক গাদা বাজার নিয়ে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় যে মানুষ মন থেকে হাসি মনে খুশি হয়ে কোনো কিছু নিয়ে আসলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, এটা আমি করিও। তো আমার ক্ষেত্রে কিন্তু সবাই যে করে এমনটা না, তবে এটা যেহেতু আমার খারাপ লাগে, এটা না আমার মনে নাড়া দেয়। যখন আমি কারোর জন্য কোনো কিছু করি আর তারা অকৃতজ্ঞের মতো আচরণ করে, তখন আমি অনেক কষ্ট পাই। আর আমি এই জন্য চেষ্টা করি যে সবাইকে তার প্রাপ্যটা দেওয়ার। তো এই যে বাজারটা গোছাবো এরকম এনার্জিটা ছিল না, সত্যি কথা বলতে সারাদিন অনেক পরিশ্রম করেছি, এখন আর ইচ্ছে হচ্ছে না যে বাজারটা একটু গুছিয়ে নেই, মনে হচ্ছিলো যে একটু শুয়ে পড়ি। রাতের বেলাটা নিয়ে আসছে সাহেব, তো আমি ঈশার সালাদ আদায় করেছি। আদায় করার পরে সাহেব বাজারটা নিয়ে আসছে, বড় মেয়েকে খেতেও দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করতেছিল। তো ওখানেই ভিডিও করলাম। আর ওগুলো না গোছাও নাই, আমি ভাবতেছি সকালবেলা উঠে গোছাবো, তো সকালবেলা গুছিয়েও নিয়েছি, সেটা অবশ্য অফ ক্যামেরাতেই। আর এরপরে রান্নাবান্না করতে চলে আসছি। রান্নাবান্না কী করবো ভেবে ভেবে পাচ্ছিলাম না, কারণ কয়েকদিন ধরেই শাশুড়ির পাঠানো মুরগির মাংসই খাচ্ছিলাম, আর ফ্রিজে যে মাছ ছিল সেগুলোই খাচ্ছিলাম। তো ফ্রিজে মাছটা একদম শেষ হয়ে গেছে, সাহেবকে আনতে বলতে হবে বা আমিই যাব দেখি। তো আমার না হাতে সময় নাই, এই কয়েকদিন অনেকটা কাজ করেছি আমি। আমি যেহেতু শুধু যে ঘর সামলাই এমনটা না, তো টুকিটাকি কিন্তু অন্যান্য কাজও করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি টুকটাক। তো সেই কাজগুলো করার জন্য আমার ঘরের কাজটা অনেক বেশি পিছিয়ে গেছি আমি। এগুলো যে ক্লিন করতে হবে এটা না মাথার মধ্যে চেপে বসে গেছে। তো ঘর বাড়িগুলো ক্লিন করব, সামনে ঈদ আসতেছে, আর অনেক বেশি ব্যস্ত ছিলাম এই কিছুদিন ধরে, কারণ বড় মেয়ের স্কুল ছিল, প্রাইভেট ছিল, পরীক্ষা ছিল। শুধু একটা পরীক্ষা না, ওদের স্কুলে পরীক্ষা হয়েছে, হওয়ার পরে আবার সেই প্রাইমারি স্কুলের কোশ্চেন দিয়ে আবার পরীক্ষা হয়েছে। তো বাচ্চাকে দুইবার পরীক্ষা দিতে হয়েছে। আর আপনারা তো জানেন কম বেশি সবাই বাচ্চাদের স্কুলে এক্সাম থাকলে সবচাইতে বেশি ভোগান্তি মনে হয় মায়েদেরকেই করতে হয়, টেনশানটাও মায়েদের করতে হয়, কারণ তারা তো ছোটো, অত কিছু বোঝে না, কিছু মনেই করে না যে আমাকে আরও বেশি পড়তে হবে, যত বেশি পড়বো তত ভালো রেজাল্ট করব। আসলে এটা শুধু ওদের ক্ষেত্রে এমনটা না, আমাদের ক্ষেত্রেও, আমরাও কিন্তু একসময় এতটা বুঝিনি। তো আমি কিন্তু একদমই বুঝতাম না এভাবে যে একটু বেশি করে পড়ি, আমি একটু অধৈর্য ছিলাম সত্যি কথা বলতে। এই জন্য মেয়েকে বকাঝকা করি, যদিও মা তো, তারপরও চেষ্টা করি যে কম বকাঝকা করার। তো আমি আজকে কি রান্না করব কি রান্না করব ভাবতেছিলাম। তো বড় মেয়ে বলল, মা আমরা না অনেক দিন থেকে ডিম ভেজে কেটে রান্না করা হয়নি আমাদের বাসায়, তো খাওয়া হয় নাই। তো ওই কথাটা আমার মনে ছিল যে মেয়ে ডিম ভেজে কেটে খেতে চাইছিল। তো আয়াতবাবু তো আবার পেঁয়াজ দেওয়া ডিম একদমই খাবে না, আর সাহেবও কিন্তু একদম মানে পেঁয়াজ দিয়ে ভাজা ডিমটা পছন্দ করে না। আমরা দুই মা মেয়ে পছন্দ করি, আর তারা দুই বাবা মেয়ে পছন্দ করে না। তাই এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। প্রত্যেক দিন কিন্তু আমি ডিম সেদ্ধ একটু বেশি করেই করি। আজকে কি মনে হলো যে ভুঁড়ি রান্না করব, গরুর ব্রড তো রান্না করব, তো ভাবলাম যে সবার জন্য একটা একটা করেই ডিম দেই। তো আমি 8টা ডিম দিয়েছিলাম, দুইবারে খাবো বলে। তো দেখতেছি যে সেলার সময় আয়াতবাবু বায়না করতেছে যে আমি একটা খাবো, ওকে একটা দিয়ে দিলাম, সমস্যা নাই, এই জন্য 7টা হয়ে গেল। তো আমি টেনশান করি না। আবার ভাবতেছিলাম যে মেয়ে তো বলেছিল একটু ডিম ভেজে কেটে খাবে, তো ভাবলাম যে 2টা ডিম ভেজে একটু মাখায় রাখি। তো এই জন্য 2টা ডিম ভেজে মাখায় রাখছিলাম। আর এটা বেশ সুন্দর করে মোটা করে বানাবো। আর মোটা করে বানালে কিন্তু একদম আঁচটা লো রাখতে হবে, তাহলে কিন্তু এটা একদম ফুলে কেকের মতো হয়ে যাবে সত্যি বলতে। আর আমার মেয়ে এভাবে অনেক বেশি পছন্দ করে। আমার মা না এরকম করে রান্না করতো। আমরা সব কিছুই কিন্তু আগের চাইতে অনেক ভালো খাই, অনেক বেশি বেশি খাই। যত সুন্দর করে নিজে রান্না করে খাই না কেন, যত বেশি বেশিই খাই, মায়ের হাতের সেই রান্নাটা কিন্তু জাস্ট অতুলনীয় ছিল।
ওরকমটা মনে হয় হয়েও হয় না, আর তৃপ্তিটা তো পাই না। আমরা কিন্তু আগে যখন আমরা গ্রামের বাড়িতে ছিলাম, মানে আমার বাবার বাসায় বিয়ের আগে ছোটোবেলা থেকে যখন দেখেছি, আমাদের বাসায় কিন্তু এরকম ডিম রান্না হলে সবার জন্যই রান্না হয়তো। অনেক সময় দেখা যায় তো কি, আগে তো এরকম ব্রয়লার মুরগির ডিম পাওয়া যেত না, দেখা যাচ্ছে যে চারজন মানুষ ছয়টা ডিম আছে। তখন আম্মু কী করতো, ছয়টা ডিম রান্না করতো সেদ্ধ করে। তো আমরা সবাই চারজন দুপুরে চারটা খেয়ে ফেলতাম, আর রাতের বেলা আবার দুইটা ডিম আম্মু চাইতো আমাদের দুই বোনকে দিয়ে দিতে। তারপরে আবার আমরাও বলতাম যে ডিম কেটে কেটে খেতাম। তো আসলে ওইটা ছিল আমাদের মধ্যে যে বাবা মা কিন্তু চাইতো যে পুরোটাই দিয়ে দিই, কিন্তু আমরা কিন্তু তখন এই শিক্ষাটা পাইছিলাম যেহেতু কম ছিল, তো আমরা ভাবতাম যে আম্মু কেটে দাও, তো একটা কেটে আম্মু আর আমি খেতাম, একটা কেটে আমার বোন আর আমার বাবা খেত। তো ওই তৃপ্তিটা তখন কিন্তু সংখ্যায় কম খাওয়া হতো, তো কিন্তু ওখানে যে একটা তৃপ্তি ছিল, যে একটা ভালোবাসা ছিল, সেটা কিন্তু এখন আর নাই। এখন দেখবেন আমার ক্ষেত্রে শুধু না, সকলের ক্ষেত্রে মনে হয়, আমি ঠিক জানি না, তবে আমার ক্ষেত্রে আমি এটা দেখি যে বাচ্চাদের যদি একটু ছোটো পিস দেওয়া হয় তারা মনে হয় একটু মন খারাপ খারাপ করে। আসলে সেই শিক্ষাটা না আমরা দিতে পারিনি, আমি দিতে পারিনি। এখন আপনাদের কথা আমি তো বলতে পারবো না।
তো আমি দেখেছি লক্ষ্য করে যে যদি দেখা হয় যে বড় পিসটা আপনি নিয়ে নিলেন, মানে আমি নিয়ে নিলাম বা সাহেবকে দিলাম, তখন দেখি যে বাচ্চারা একটু হলেও মনে হয় ভাবে যে বড় পিসটা তাদেরই প্রাপ্য। তো এই ভাবনা থেকে দূর করার জন্য মাঝে মাঝে আমি যেটা করি যে ইচ্ছে করে তাদেরকে ছোটো পিস দেই, ইচ্ছে করে কম দেই, কারণ তারা যেন বুঝতে পারে যে না, একদম বড় পিসটা তাদের জন্য, বেশি খাবারটা তাদের জন্য, এটা না, এটা জীবন না। তো এই যে এখানে বাটা মশলা দিয়ে আমি রান্না করতেছি, আমি ঝালগুলো বেটে রাখছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বেটে রাখার জন্য ঝালটার পরিমাণটা আমি ঠিক বুঝতে পারতেছিলাম না, আর গুঁড়া মরিচ খেয়ে খেয়ে না ওইটা একটা আইডিয়া হয়ে গেছে। আর গুঁড়া মরিচের তরকারি কিন্তু একটু অন্যরকম কালার হয়, তো এই তরকারিটার কালার একটু অন্যরকম হয়েছে। দেখার পর আমার মনে হচ্ছিলো যে কী রে এরকম হচ্ছে কেন, হলুদ কি কম হয়েছে? তারপরে মনে হলো না, আমি তো গুঁড়া মরিচ ব্যবহার করি নাই আজকে, আজকে তো বাটা মরিচ ব্যবহার করেছি, এই জন্য কালারটা একটু শ্যাকশ্যাকে টাইপের হয়ে যাচ্ছিলো। শুধু যে এটা রান্না করবো এমনটা না, ভাবতেছি একটু ভুঁড়ি রান্না করে রাখবো, দুপুরে যে খাবে খাবে, না খাবে না খাবে। কারণ ডিম ভাত হলে আমার মেয়ে, বড় মেয়ে নিতে চায় না অবশ্যই সব জিনিস, মানে মাংসও নিতে চায় না, ও ডিম ভাতটা এত প্রিয়। তো ইদানিং আমিও দেখতেছি যে ডিম সেদ্ধ তরকারিটা আমার অনেক ভালো লাগতেছে। আয়াত বাবু তো এমনি ডিম খেতে চায় না ওইভাবে, তবে ডিম সেদ্ধ আলু সেদ্ধ করে রান্না করে দিলে ও খায়, আমি দেখেছি। তারপর ভুঁড়িটা রান্না করে রাখতেছি, যদি এখন খাওয়ার পর বেঁচে যায় সেটাকে রাতের বেলা একটু পরোটা করব, গরম গরম পরোটা দিয়ে মুড়ি ভাজি দিয়ে আলুর ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে। তো কার কার এরকম ভালো লাগে চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো ভুঁড়ি তো অনেক বেশি কিছু দিতে হবে না, কারণ ভুঁড়িটা আমি একদম সুন্দর করে রান্না করে রেখেছিলাম, মশলা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিয়েছি। এখন শুধু একটু কি বলে আমরা তেলানি বলি, তো একটু তেলানি করে নিলাম যাতে করে টাটকা টাটকা ফ্লেভার আসে, পেঁয়াজের যে টাটকা টাটকা ফ্লেভার সেটা যেন আসে, এই জন্য। তো ভুঁড়িতে আমি আজকে আলু টালু কিছু ব্যবহার করতেছি না, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নরম নরম করে রান্না করতেছি। এভাবে কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে ভুঁড়ি হইলে মনে হয় যে একটু পরোটা হইলে বা রুটি হইলে অনেক মজা লাগে। তো কে কে এরকম পছন্দ করেন, যারা পছন্দ করেন তাদের দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আসলে এভাবে তো আর খাওয়ানো যায় না, তো চলে আসলে ইনশাল্লাহ খাওয়ানোর চেষ্টা করব। তো আমি এই যে ডিমটাকেও সুন্দর করে সেলাই করে কেটে নিয়েছি, ডিমটা কিন্তু 1 ইঞ্চিরও বেশি ফুলে উঠছে। দুইটা ডিম কিন্তু হাঁসের ডিম, একটু পেঁয়াজ হচ্ছে কিমা করে দিয়েছিলাম, তো বেশ সুন্দর হয়েছে। এভাবে ডিম রান্না করলে মাহিবাবু এত বেশি খুশি হয়, ও আবার বলে আম্মা এত মোটা করে কী করে ডিম করেন, মানে ও ছোটো মানুষ তো আসলে ওভাবে জানে না। তো এই যে রান্নাবান্না করতেছি হচ্ছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি। কখনো না সজ্ঞানে স্ব ইচ্ছায় কারো ক্ষতিটা আমি চাই না, জানি না এটা আমার গুণ না দোষ, আল্লাহ কীভাবে দেখছে, তবে সত্যি কথা বলতে আমি কখনো আমার শত্রুরও খারাপ চাই না। যে যেটা ভাবে ভাবতে পারে, আসলে তার ভাবনার উপর তো আমার হাত নেই। আমি আমার মতো আমার মতোই থাকতে চাই, সবার ভালো চাইবো। যদি তারা আমার ভালো চাইলো চাইলো, না চাইলো আল্লাহ তো আছেই ভালো চাওয়ার জন্য। মানুষের ভালো চাওয়ার চাইতে আমার কাছে আল্লাহর ভালো চাওয়াটা অনেক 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 বেশি। তো আজকে এ পর্যন্তই। কেমন হয়েছে রান্নাটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেকগুলো কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।